আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আসছি চিকেন চাটনি রেসিপি নিয়ে। মুরগিটা আমি আগে কেটে নেব, কেটে লেবুর রস দিয়ে মাখে এটা ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি আমি, বেশি লাল করে নিই। এটা ভেজে নিয়ে, আর সাইজটা একটু বড় করেছি আমি, আপনি চাইলে কিন্তু ছোটো সাইজও করতে পারেন। তো এটাকে ভেজে নিয়ে আমি এটা রেখে দেব। আর টমেটোগুলো আমি বোটা ফেলে এটাকে ধুয়ে ছোটো ছোটো করে কেটে সিদ্ধ করে নিব। বোটা ফেলে এটাকে ধুয়ে নিব, একটু ছোটো ছোটো করে কেটে আমি সিদ্ধ করে নিয়ে সেকে নিব। সেকে এর রসটা দিব, বিচি আর আঁশটা দিলে তো ভালো লাগবে না, এই জন্য আমি এটাকে সিদ্ধ করে ছেঁকে নিয়ে নিব। আর চিকেনটা রান্না করে নিচ্ছি। এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দিচ্ছি লবঙ্গ, এলাচ, দারুচিনি। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এক কাপের মতো পেঁয়াজ কুচি দিচ্ছি। চাটনিতে একটু পেঁয়াজটা বেশি দিতে হয়, টক লাগে, আর চাটনিতে টকটা তো একটু পছন্দই। এটা একটু হালকা লাল লাল করে নিয়ে আমি এখানে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলা দিব। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো। হলুদটা বেশি হয়ে গেলে আবার তিতা লাগবে, এই জন্য পরিমাণ মতো হলুদ। এখানে দিচ্ছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এক চামচ, আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। ঝাল যে যেমন খেতে পারে ঠিক তেমন করে দিবেন। আর এটা যেহেতু চাটনি, একটু টক ঝাল হবে, তাই ঝালটা আমি একটু বেশি দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ সয়া সস। সয়া সস দিয়ে দিচ্ছি যে এটার স্বাদটা ভালো হবে এই জন্য, আর টকটাও লাগবে এই জন্য সয়া সস দিচ্ছি। আর সয়া সস দিয়ে একটু ঢেকে রাখি মশলাটা কষানোর জন্য। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেলটাও ফুটে গিয়েছে। মশলাটা কষানো ভালো হলে রান্নাটাও ভালো হবে, এই জন্য আমি এটা আরেকটু কষিয়ে নিচ্ছি।
কষিয়ে নিয়ে এখন এই ভেজে রাখা মাংসের টুকরোগুলো দিয়ে দিব। এখানে মাংস দিয়ে আমি এক্সট্রা আর কোনো পানি দিব না, এই মশলাতেই কষিয়ে নিব। মাংসটা যেহেতু ভাজা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আগের থেকেই, এই জন্য এই মশলা দিয়েই মাংসটা আমি ভালোভাবে কষাই করে নেব। একটু আঁচটা কমিয়ে কষাবো যাতে নিচ থেকে লেগে না যায়। আর দশ মিনিট পর ঢেকে রেখে এটা আবার উল্টিয়ে দিয়ে নিচে লেগে না যায় অবশ্যই খেয়াল রাখতে হবে। আর যারা ফার্মের মুরগি পছন্দ করেন না অবশ্যই চিকেন চাটনিটা খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এটা ঝাল আর টক, এটা পোলার সাথেও অনেক মজাদার খাবার। রুটি দিয়েও খেতে পারেন, পরোটা দিয়েও খেতে পারেন। টক ঝালে ফার্মের মুরগিটা অনেক ভালো লাগে। আমরা অনেকেই পছন্দ করি না ফার্মের মুরগি, কিন্তু এইভাবে রান্না করে দেখবেন যে কতটা ভালো লাগে। আর আমি এটাকে ওই মশলা দিয়েই শুধু কষাই নিব, এর এরতে এক্সট্রা কোনো পানি দিব না, শুধু আলাদা ঝোলের পানি দিব, তাই ছাড়া এতে কোনো পানি ব্যবহার করব না। এটা আরেকটু কষিয়ে নিব, ভালোভাবে তেলটা ফুটে যাবে, তখন আমি পানি দিব। আমি আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছি। পাঁচ মিনিট পরে তুলে দেখি তেলটা ফুটেও গেছে আর এটা কষানো হয়ে গেছে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচে যদি লেগে যায় অবশ্যই এটা তুলে দিতে হবে, আর আঁচটা কমিয়ে রান্না করতে হবে। এখন এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করব। পানিটা দিয়ে নাড়া দিয়ে ঢেকে দিব। ঢেকে এটা আমি পাঁচ থেকে সাত মিনিট সাত মিনিট আমি জাল করে নিব, আর তাতেই পুরো মাংসটা সিদ্ধ হয়ে যাবে আর টকটাও ভিতরে ঢুকে যাবে। যেহেতু আগের থেকে লেবুর রস দিয়ে আমি ভেজে নিয়েছি চিকেনটা, এই জন্য টক ঝাল দুটোই মাংসের ভিতর ভালোভাবে ঢুকে গিয়েছে। এখন আমি এখানে সিদ্ধ করে যে টমেটোটা আমি সিদ্ধ করে সেকে রেখেছি, এই সেকে রাখা টমেটোটা এখন দিয়ে দিব। টমেটো অবশ্যই একটু চিড়ে ভাপ দিলেই নরম হয়ে যায়, আর ওইটা আমি একটা কিছুতে দিয়ে সেকে শুধু রসটা এতে দিতে হবে, পুরা টমেটো না। আমি ঠিক এভাবে নিয়েছি, রসটা নিয়েছি শুধু, আর এই রসটাই আমি এই চিকেনে দিয়ে দিব।
এটা দিয়ে নাড়াচাড়া করে দিব, পুরাটা মশলা মিশে যাবে চিকেনের সাথে। রান্নাটাও প্রায় শেষের দিকে। আর আমি দু মিনিটের জন্য ঢেকে রাখবো। টমেটোর টকটা প্রত্যেকটা চিকেনের ভিতরে ঢুকে যায় এর জন্য। এখন আমি এটাকে তুলে একটু নাড়া দিয়ে উলট উলট পালট করে দিই, যাতে টকটা প্রত্যেকটা চিকেনে ঢুকে যেতে পারে। এখন আমি এখানে ভেজে রাখা জিরা গুঁড়া দিয়ে দেবো। এলাচ, দারুচিনি, জিরা ভেজে গুঁড়ো করে আমি এটা দিয়ে দিয়েছি। এখন আমি এখানে একটা লাল বোম্বাই মরিচ দিয়েছি। বোম্বাই মরিচের একটা সুন্দর ফ্লেভার থাকে এর জন্য। আর আমার রান্নাটাও শেষ হয়ে গিয়েছে, আমি চুলাটাও বন্ধ করে দিয়েছি। এখন দেখেন আমার রান্নাটা কেমন হলো। আমার রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।